দেখছেন, এইটা গতকাল এসছিল এবং গ্রুপে দেওয়ার পর থেকে প্রচুর ফোন আপনাদের তরফ থেকে আসে। যদিও আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল বলে সবাইকে হয়তো রেসপন্স করতে পারিনি, তার জন্য দুঃখিত। কিন্তু এইটা দেখলাম যে এতটা ফোন এসছে, তো এইখানে দেখুন কি বলা আছে, একটু ভালো করে আগে বুঝে নিন বিষয়টা। সবাই কিন্তু প্যানিক করার কিছু নেই, যাদের সব কিছু ঠিকঠাক আছে আগে প্রথমেই বলে নিই, তাদের কিচ্ছু করতে হবে না। অনেকে এইটাকে মানে ভুলভাবে ব্যাখ্যা করছেন। দেখুন, প্রথমত দুটো অংশ আছে। প্রথম অংশ হচ্ছে ক্লাস 11-12-এর। 11-12-এর কারা এডিট করতে পারবে? শুধুমাত্র যারা রিট পিটিশন ফাইল করেছিল তারাই শুধুমাত্র এইটা এডিট করতে পারবে। এবং পরবর্তী সময় আপনি যখন ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যাবেন, আপনাকে রিট পিটিশনের ওই যে আরআইটার আগে কিন্তু নাম থাকতে হবে। অর্থাৎ আপনি এই বিষয়টা একদমই জানেন না, তাহলে আপনার 11-12-এর বিষয়টা নিয়ে একদম মাথা ব্যথার কোনো কারণ নেই। আপনি এডিট করলেও পরবর্তীতে কিন্তু আপনি বাতিল হয়ে যাবেন, কারণ আপনি রিট পিটিশন করেননি। অতএব 11-12-এর ক্ষেত্রে আপনি কোনো কিছু করতে যাবেন না যদি আপনি ওই রিট পিটিশন যতজন করেছিল তো ততজনের মধ্যে না থাকেন। প্রথম কথা বোঝা গেল। তাহলে 11-12 আপনি কিচ্ছু করতে যাচ্ছেন না। হ্যাঁ, যদি আপনি রিট পিটিশন করে থাকেন তাহলে নিশ্চয়ই করতে যাবেন এবং আপনি নিজেও জানবেন আমি হ্যাঁ কেস ফাইল করেছিলাম, রিট পিটিশন করেছিলাম। পরিষ্কার হলো। অতএব 11-12-এ যারা কিচ্ছু জানেন না তারা কিচ্ছু করতে যাবেন না, যারা রিট পিটিশন তারাই শুধুমাত্র আপডেট করতে পারবেন এবং তার বেসিসে যদি ডাক পাওয়া হয় তাহলে কিন্তু ওই আড়াইটের আগে আপনার রিট পিটিশন ফাইল করেছিলেন তার ডকুমেন্টস কিন্তু আপনাকে ওখানে প্রডিউস করতে হবে। ঠিক? বেশ, এইবার আসি দ্বিতীয় পার্ট, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেইটা নিয়ে সব থেকে বেশি কনফিউশন তৈরি হচ্ছে। এইখানে দেখুন, similarly following their spirit of the said order, অর্থাৎ এই উপরের অর্ডারের ভিত্তিতেই বলা হচ্ছে, ডেট হচ্ছে 16/12/2000, all candidate of class 9-10। এই শব্দটার জন্যই অনেকে মানে মিসগাইড হচ্ছেন। All candidate of class 9-10, অবশ্যই অল ক্যান্ডিডেট, কিন্তু তার মানে এখানে কিন্তু সবাইকে এডিট করতে বলা হচ্ছে না যাদের সব কিছু ঠিক আছে। আমি যতটুকু পড়ে বুঝলাম, ভালো করে বুঝুন। Who filled their application form by paying an application fees, এত মানে 200 টাকা দিয়ে মানে আপনি অ্যাপ্লাই করেছিলেন, are also given a final opportunity to edit their category SC ST PH। দেখেন পিএইচ নিয়ে আমার কাছে অনেক ফোন এসছে, পিএইচ ওএইচ এর ক্যাটাগরি রাখেনি। তো এই ধরে এখানে কিন্তু ইডাব্লিউএস বা ওবিসিদের তো অনেকবার সুযোগ দিয়েছে, এইখানে তো সেইভাবে সুযোগ দেয়নি। তো তার বেসিসে কিন্তু এদেরকেও এডিট করার মানে অপশন দেওয়া হচ্ছে। যদি আপনি মানে তখন যে মানে ইয়ে হিসাবে করে থাকেন, মানে এসসি হিসাবে কিন্তু আপনার কাছে নেই, বা পিএইচ হিসাবে আপনার বৈধ ইয়ে নেই, এই ধরনের কিছু ক্যান্ডিডেট যদি থেকে থাকেন তাহলে কিন্তু আপনাকে এডিট করতে হবে 8:30 PM, অর্থাৎ আজকে এই 17/12/2025 আর 8:30টার আগেই কিন্তু আপনাকে এডিট করে ফেলতে হবে। এবার ধরুন আপনি এসসি বা আপনি এসটি, 200 টাকা ফি দিয়ে আপনি অ্যাপ্লাই করেছেন, আপনার কোনো রকম কোনো ডিসপিউট নেই, তাহলে কি আপনাকে করতে হবে? নিশ্চয়ই না। খুব কমন সেন্স। দেখুন, 24 ঘন্টা সময় দিয়েছে, সবাইকে যদি 9-10 করতে বলে তাহলে কি অবস্থা হবে পোর্টালের, বুঝতে পারছেন? অতএব এইখানে কিন্তু সবাই বলতে একদম সবাইকে বলা হচ্ছে না, আমি যতটা বুঝতে পারলাম এইখানে কিন্তু যাদের এই এসসি এসটি পিএইচ নিয়ে ডিসপিউট রয়েছে, ধরুন সার্টিফিকেট জোগাড় করতে পারেননি বা কিছু ইয়ে করতে পারেননি, তাদেরকে এডিট করার অপশন দেওয়া হচ্ছে। এবার আপনি প্রশ্ন করবেন যে আমি যদি এডিট না করতে পারি তাহলে কি হবে? তাহলে যেটা হবে, যেহেতু জেনারেলদের ফিসটা বেশি 500 টাকা, তাহলে এক্সট্রা 300 টাকা আপনাকে দিতে হবে এবং আপনাকে জেনারেল হিসাবে ট্রিট করা হবে। আপনি কিন্তু পুরোপুরি সিলেকশন প্রসেস থেকে বাদ যাচ্ছেন না, যেটা উপরের ক্ষেত্রে মানে বাদ চলে যাবেন আপনি কিন্তু রিট পিটিশন যদি না দেখাতে পারেন, বুঝতে পারলেন? অতএব এইখানে যাদের এই এসসি এসটি পিএইচ নিয়ে ডিসপিউট রয়েছে, কোনো সমস্যা রয়েছে, তারাই শুধুমাত্র এডিট করবেন। আমি যতটুকু বুঝতে পারলাম এইখানে সবাই বলতে একদম যাদের সব কিছু ঠিক আছে সবাই ঝেঁপে পড়ে ওয়েবসাইটে গিয়ে এডিট করতে লাগবেন এরকমটা কিন্তু নয়। এরকমটা হলে ওয়েবসাইটও নিতে পারতো না এবং এতটা শর্ট টাইমও দিত না। যারা বেসিক্যালি এই বিষয়টা নিয়ে, প্রবলেমটা নিয়ে কেস করছেন, এই করছেন, তাদেরকে ফাইনালি একটা সুযোগ দেওয়া হলো। যেহেতু ওবিসিদের অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, এদেরও যদি কিছু চেঞ্জ করার থাকে, অন্য কোথাও যাওয়ার থাকে, ধরুন এসসি ক্যান্ডিডেট পিএইচে যেতে চাইছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে তার কাছে যদি ভ্যালিড ডকুমেন্ট থাকে, সেই ইয়েটা থাকে, তাহলে সেটা আপনি যেতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি মানে সঠিক ইয়ে প্রডিউস না করতে পারেন, তাহলে কিন্তু আপনি জেনারেল হিসাবে ট্রিট হবেন এবং আপনাকে কিন্তু এই বাড়তি 300 টাকাটা, মানে জেনারেলের যেটা ফিস, সেটা কিন্তু আপনাকে দিতে হবে। পরিষ্কার হলো? এখানে অল ক্যান্ডিডেট বলতে কিন্তু আমি যতটা বুঝলাম এখানে সবাইকে বলা হচ্ছে না। সবাই কাদের? সবাই করতে পারবে যাদের মনে হচ্ছে এই ক্যাটাগরিতে ডিসপিউট বা সমস্যা রয়েছে। ঠিক আছে, বোঝা গেল? আপনার যদি মনে হয় যে আমি কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করব, তাহলে আপনি নিশ্চয়ই করতে পারেন। বোঝা গেল বিষয়টা? একদম পরিষ্কার হলো। <clears throat> Thank you.